আপনারা সকলেই জানেন, আমরা সকলেই জানি, এবং আমি বলেছি সংবিধানের সাত ধারা অনুসারে সাতাইশ অনুসারে রাষ্ট্রের কাছে সকলেই সমান। কাজেই আর আমি বলেছি আঠাইশ অনুসারে সরকারের একটা বিধান করার ক্ষমতা আছে। উনত্রিশে বলা আছে যে সরকার কাদের কাদেরকে নিয়ে এই একটা নীতি নির্ধারণ করতে পারে, এবং সেখানে এই মুক্তিযোদ্ধারা, এই যে সংবিধানটা সৃষ্টি হলো রক্তের বিনিময়ে, এই সংবিধানের মধ্যে কোথাও মুক্তিযোদ্ধাদেরকে অনগ্রসর গোষ্ঠী হিসাবে কোথাও কোনো বলা হয় নাই।
আর আগাইতে পারবে না। আসো তুমি ঢুকে
কাজেই কোটা যদি করতে হয় এবং সেখানে একশো চার ধারায় যে কথা বলা আছে সংবিধানে যে অনগ্রসর ব্যক্তিদের বিষয়ে সরকার বিবেচনা করবেন, কিন্তু এই ক্ষেত্রে সেটা বিবেচনা করা হয় নাই। কাজেই এইটা সংবিধানের যে জাজমেন্টটি হয়েছে সেটা সংবিধানের ভায়োলেশন, কাজেই এই জাজমেন্টটি টিকতে পারে না। এবং দেশের, যেহেতু আপনার দেশের সর্বোচ্চ আদালত, আপনারা সেই দিক বিচার বিশ্লেষণ করে এই আমি যে অ্যাটর্নি জেনারেল যে সাবমিশন দিয়েছে এই জাজমেন্টটি বাতিল করা একান্তভাবে আইনের শাসনের জন্য প্রয়োজন। এখানে কোনো দলের বিষয় নয়। আমি দেশের সর্বোচ্চ আদালতের একজন আইনজীবী হিসাবে এসেছি। তবে এই জাজমেন্টের মধ্যে আপনারা লক্ষ্য করেছেন যে আদালত কিছু বা নির্দেশনা দিয়েছে, তার মধ্যে সমস্ত বা কোমলমতি শিশুদেরকে ক্লাসে যোগদান করতে বলেছে, এবং সেখানে একটা জিনিস বিচার বিশ্লেষণ করা উচিত ছিল আদালতের, আমি জানি না পরবর্তীতে জাজমেন্ট আসলে সেটা পাওয়া যাবে। সেখানে কোমলমতি এই যে ছাত্রদের মধ্যে যারা প্রতিনিধিত্ব করেছে, আপনারা জানেন গত দুই তিন দিন পর্যন্ত সরকারের একটা কমিটি করে দেওয়া হয়েছিল, সেই কমিটির কাছে আটটা দাবি তারা প্লেস করেছে এবং সেই আটটা দাবি তারা ব্যাপারে বলছে যে এই আটটা দাবির ব্যাপারে আলোচনা হতে পারে এবং সেই বিষয়ে এখানে কোনো আলোচনার কোনো বিষয় উল্লেখ করা হয় নাই। জাজমেন্টে ওই বিষয়গুলো ছিল না। এটা হচ্ছে আমার আমার নিজস্ব মত যে এখানে যে কথা বলা হয়েছে কোমলমতি শিশুদেরকে এই হত্যার বিষয়, এই হত্যার বিষয়ে আমাদের আপনারা যে কথা আমাকে প্রশ্ন করেছেন যে আমাদের দলের বিষয়, এই দলের বিষয় হচ্ছে দল কোনো এটার সাথে সম্পৃক্ত না, এই আন্দোলনের সাথে দলের কোনো সম্পৃক্ততা নাই।
বরং বরঞ্চ Awamileague ঘোষণা দিয়ে এই করছে, Awamileague ঘোষণা দিয়ে করছে।
এই ঘোষণাটা Awamileague দিয়েছে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেছে যে এই আন্দোলনকে দমন করার জন্য ছাত্রলীগই যথেষ্ট, এবং ছাত্রলীগই এই আন্দোলনের সূত্রপাত করেছে কোমলমতি শিশুদের উপরে হামলা করে।
ছাত্রলীগ যথেষ্ট। হত্যা করেছে,
এইটা দেশের জনগণ কোনোদিনই কামনা করে না, আদালতও কামনা করে না, আমরা দেশের সচেতন নাগরিক আপনারাও কামনা করেন না, এবং সাংবাদিকরাও।
হত্যা করেছে।
এইটা রায়ের সর্বকিছু পাওয়ার পরে আমরা এটা বিচার বিশ্লেষণ করব এবং এই এই রায়ের মধ্যে রায় বিচারপতি, প্রধান বিচারপতি নিজেও বলেছে যে পরবর্তী আমরা যা যা দরকার সেগুলো এই রায়ের মধ্যে আমরা উল্লেখ করব।
আর আট দফা দিছে পূর্ণাঙ্গ রায়
আমার মনে হয় যে এই যে যারা আন্দোলন করছে তারা নিজেরাও বলছে তারা কোটা বাতিল চায় না, তারা সংস্কার চায়। তাই এখানে আদালত যে সংস্কার করে দিয়েছে, আমি মনে করি দেশের একজন আইনজীবী হিসাবে যে সাধারণ ছাত্ররা যে দাবি করেছে সেটার সাথে এটার যথেষ্ট সম্পৃক্ততা আছে।